চা নাস্তা মানে, এই চা নাস্তা মানে দিকে আসেন।
ভাইয়া কাগজ
হুম।
টোটাল বিল 700 টাকা হয়েছে।
এত কম টাকা বিল লিখছো?
ভাইয়া যা পাঁচের দাম আসছে তাই তো লিখবো।
তুমি লেখার আগে আমার জিজ্ঞেস করবা না?
কেন ভাইয়া আমার বিল আসছে এত টাকা, আপনি কি আমাকে বাড়তি দিবেন নাকি?
তুমি তুমি এক কাজ, আচ্ছা তুমি এক কাজ করো, এটা ফালাই দিয়ে আরেকটা নতুন কাগজ দিয়ে বিল নিয়ে আসো। আমি তোমাকে বিল বসাই দিয়ে যেমনে যেমনে তুমি নতুন কাগজ নিয়ে আসো, যেমনে যেমনে আমি বিল বলবো এমনি এমনি তুমি বিল বসাবা, ঠিক আছে?
বিল তো এখানে লিখছি ভাইয়া। না এরকম এরকম ভাইয়া আমি পারবো না, এরকম আমার দ্বারা হবে না ভাইয়া,
তুমি এটা, তুমি 700 টাকা, 700 টাকা, 5000 টাকা, এটা কাটে 5000 টাকা বানাও।
এরকম আমি পারবো না ভাইয়া, কারণ আমি নিজে আমি সৎভাবে চলি, আমি চাই না আর আমার দ্বারা আরেকজনের ক্ষতি হোক।
আমি আমি তোমাকে চা নাস্তার টাকা, আচ্ছা তুমি এটা রাখো, নতুন একটা বিল নিয়ে আসো, আমি তোমার চা নাস্তার টাকা দিচ্ছি।
না সরি ভাইয়া, না আপনি আমাকে যা দেন আমি পারবো না। আমাকে আপনার যদি 5000 টাকা, আমি 2 নম্বরই কাজ করবো না ভাইয়া, কারণ আমাদের গ্যারাজের একটা সুনাম আছে।
না আচ্ছা ধরো তুমি এটা রাখো, চা নাস্তার টাকা রাখো। তুমি
না না ভাইয়া আমি পারবো না, সরি ভাইয়া আমি পারবো না এটা। আপনার যা বিল আসছে আমি আপনার আমাকে তা দেন, এটা নিয়ে আপনার আপনার বসে কি দিবেন, আমি পারবো না।
তোর কথা বলতেছে বুঝতেছিস না তুই কথা?
কি কথা ভাইয়া, আমার যা আসছে তাই দিছি বিল আপনাকে, আমি আপনাকে বাড়তি বিল কাগজ একটা দিব কেন?
হ্যাঁ এ বেটা, তোর বলছি না চা নাস্তার টাকা দিব আমি,
আপনি মারলেন কেন ভাই?
তোর বললাম না আমি?
মারলেন কেন আপনি আমাকে? আমার টাকা দিতেছে না জানাচ্ছেন ভাই।
কিসে কিসে চিলে চিলে করতেছে কেন?
ভাইয়া গাড়ে কাজ করছি আমি, 700 টাকা টোটাল 5700 টাকা দাম আসছে।
আচ্ছা আচ্ছা
উনি বলতেছে এখন এটা ওনাকে বলি আমি কাগজটা লিখি না কেন, আর একটা বাড়তি কাগজ চাইতেছে আমার কাছে এখানে বাড়ায় লেখার জন্য।
আচ্ছা,
এখন ভাই আমার অপরাধটা উনি আমাকে মারা শুরু করে দিয়েছে ভাই।
কিরে ভাই এই কাজটা কেন করলেন? দেখি মেমো যা আসে তাই তো দিছো নাকি?
জি
ঠিক আছে তো ভাই, আবার কি নিয়ে যান আপনি গাড়ি, আপনার গাড়ি আপনি নিয়ে যান, মেমো নিয়ে যান।
উনি বলতেছে আর একটা বাড়তি কাগজ দেওয়ার জন্য।
তোর গায়ে কেন হাত দিলেন আপনি?
ওকে বলছি বাড়তি করে লিখতে, রোজ চা নাস্তার টাকা দিতে।
বাড়তি কেন? আপনি কি আমার কর্মচারীগুলোর কি ইয়া পাইছেন নাকি? ঘুষখোর পাইছেন নাকি? হ্যাঁ, কি পাইছেন আপনারা?
তোমাকে বলছি না আমি চা নাস্তার টাকা দিতে, তুমি
এই মিয়া চা নাস্তা মানে, এই চা নাস্তা মানে দিকে আসেন। কিসের চা নাস্তা টাকা? কিসের চা নাস্তা টাকা? কিসের চা নাস্তা টাকা?
গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে হাত দেবো না। তোদের মতো কর্মচারীরা, তোদের মতো কর্মচারী যদি বাংলাদেশে আর না জন্ম হয়, কারণ তোরা এখানে দেখা যায় একটা মালিকরে দেখা যায় আরেকটা, তোরা এই ধরনের দুই নম্বরই করতে কি শিখছস? হ্যাঁ, এখানে বিল আসছে 700 টাকা, তুই 2700 টাকা কেমনে ওঠাস? তুই কি পাইছস এগুলো? কর্মচারী আমার ইয়ে পাইছস নাকি? ওরা সৎ সৎ পথে ইনকাম করে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, কারো 2 টাকা মারা না। তুই কি মনে করছিস 200 টাকা দিয়ে ওরা কিনে ফেলতে পারবি? কি পাইছস তোরা? হ্যাঁ, আমি যেমন আমার কর্মচারীরও এমন, কারো 1 টাকা মাইরও খাবে না। তুই 100 না 200 হাত নিবে না, 500 হাতও নিবে না, দে নিবি কিনা দেখ, ওরা 1 টাকাও নিবে না, কারণ ওরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করে। তোদের মতো মানুষ থেকে মনে করে আসে।